ওয়ালাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম বাবু, আমার বাসা পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ডেয়ারি ফার্ম আছে। আমার ডেয়ারি ফার্মের নাম হলো আয়শা ডেয়ারি ফার্ম। দর্শক ভাইয়ারা আসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে, আর যারা আসতে পারবে না তাদের নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, আর কয়টা গরু দেখাবেন মোট আজকে?
গরু দেখাবো হলো চারটা গরু দেখাবো, তিনটা থাকবে প্যাকেজ, আর তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে প্যাকেজ।
হুম হুম
দশ মাস বয়স থেকে শুরু করে বারো মাস বয়স পর্যন্ত, মানে একের ভিতরে তিন পাবে।
হুম
আর একটা বাচ্চা আছে ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি গরু, মানে একের ভিতর দুই, মানে এক মুন্ডি পাবে, আবার হলো রেড ফ্রিজিয়ান পাবে, মানে দুইটাই পাবে।
আচ্ছা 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 আচ্ছা, চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখাও,
প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ডবল বডির বাচ্চা হবে।
ডাবল বডির হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়সটা কত মাস হবে?
বয়স হবে আনুমানিক দশ মাস। আমার যেহেতু কিনা জিনিস এক বলা তো সম্ভব নয়, দশ মাস মতো বয়স হবে আনুমানিক।
দশ মাসের মতো বয়স হবে।
জি
মাশাআল্লাহ, গ্রোথটা তো অনেক দারুণ গ্রোথ আসছে।
হ্যাঁ, অনেক দারুণ গ্রোথ, মানে কাক কয়, মানে এর মায়ের দুধের যেমনি রেকর্ড রেজাল্ট আছে তেমনি দুধেও পাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যার কারণে এত সুন্দর গ্রোথ আসছে।
হ্যাঁ, এত সুন্দর গ্রোথ আইছে, মানে বলার মতো আর কি বলবো, দর্শকরা দেখলে বুঝতে পারবে যে কত পরিমাণে যে গ্রোথ আইছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
যদি এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নেয়, এই বাচ্চাটার দাম থাকবে ছিয়াত্তর হাজার টাকা।
হুম হুম ছিয়াত্তর হাজার।
জি
আচ্ছা, তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, সম্মানে কিছু করব, সেটা হলো আমার উপরে নির্ধারণ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এক দুই তিন, অর্থাৎ দশ নাম্বার থেকে শুরু করে দশ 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 মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে দশ মাস, এগারো মাস, বারো মাস, তিনটা বাচ্চা প্যাকেজ দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম প্যাকেজ আমার মনে হয় না যে অর্থ এলাকার ভিতরে বা ঈশ্বরদী থানার ভিতরে কেউ দিছে, কিন্তু একই ক্যাটাগরির বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
তিনটা কি একই ক্যাটাগরির বাচ্চা থাকবে? তো চলেন আমরা দুই নম্বর গরুটি দেখাই।
জি দেখান,
পাশে লটের দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের জাতের বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ, এগারো মাস বয়স হবে আনুমানিক, গলা কম্বল নাভি কোনো কিছু না, তাও অ্যাডিল হান্ড্রেড বীজের বাচ্চা এগুলা।
এডিএল এর হান্ড্রেড ব্রিজের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা চামড়া গেলা দেখাও। হ্যাঁ ঠিক আছে, বাচ্চা কাকে বলে দেখাতে হবে, পারফেক্ট বাচ্চা।
হুম হুম সব দিক দিয়ে পারফেক্ট আছে তো নাকি?
মাজার স্টেট লেভেলটা দেখাও না কত সুন্দর আছে। হ্যাঁ, মানে বলার মতো কিছু না।
হুম হুম
এই আসলে এইসব জাতে আর কি বলবো আমরা, এইসব গুলা কি বলবো দেখাও। হ্যাঁ, এই যে এই যে এরকম দেখতে হবে আর এরকম নিতে হবে দর্শকদের। আসলে গাভী গরু মানুষ খামার করে কিসের জন্য? একটু লাভের জন্য। তা সেটা হলো দুধ হতে হবে।
অবশ্যই।
তার দুধের গাভী যদি না কিনে নিতে পারেন আপনারা সেই বক জাতের গরু, তাহলে আপনারা কি কিনে খামার করে লাভ করবেন? তো দুধের জাত যেগুলা সেগুলো আপনারা কিনেন,
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই লাভবান হতে পারবে।
অবশ্যই লাভবান হতে পারবে।
দামটা কেমন নেবেন?
এই বাচ্চারা যদি নেয় কোনো দর্শক ভাই, ছিয়াত্তর হাজার টাকা দাম থাকবে।
ছিয়াত্তর হাজার।
জি
আচ্ছা আচ্ছা, যে যেটা নেবে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। তিনটা গরু একটা প্যাকেজ থাকবে, বলেছি না দশ মাস, এগারো মাস বা বারো মাস, তিনটা গরু একটা প্যাকেজ।
হুম হুম
একটা একসঙ্গে যদি প্যাকেজ নেয়, আমি মনে করি সর্বোচ্চ লাভ হবে এই তিনটা বাচ্চা নিলে। কারণ বারো মাসের বাচ্চা আর এক দেড় মাসের মধ্যে হিটে আসবে, এগারো মাসের বাচ্চা আর তিন মাস পারলে হিটে আসবে, দশ মাসের বাচ্চাটা আর চার মাস পারলে হিটে চলে আসবে।
হুম হুম
তার মানে একই হচ্ছে, একের পর এক রানিং দুধ তার খামারে থেকেই যাবে।
তার খামার থেকে দুধ কোনো সজরে সরবে না, তাহলে অবশ্যই সে লাভবান হতে হবে।
আচ্ছা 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 তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দেখাই।
জি দেখাও,
পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নাম্বারে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বারো মাস বয়স হবে, গলা কম্বল নাভি কোনো কিছু না, ঠোঁটটা মাথাটা দেখাও না দর্শকদের যে আসলে অ্যাডিল বীজের বাচ্চা কাকে বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পায়ের খোঁড়ের থেকে নাকের কুড়ি পর্যন্ত তার সাদা, আর পার্সেন্ট কতখানি সেটা দর্শকদের বলবো, আমি বলবো না। চামড়াটুকু দেখাও, ঠিক আছে? হ্যাঁ, তে আসলে জাত গরু নিয়ে খামার করতে হবে যেন অবশ্যই তার খামারে লাভবান হয়, ঠিক আছে? এই যে বাচ্চাগুলা দেখাও যে আসলে বাচ্চাগুলা কাকে বলে, এত সাধনা গরু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে জায়গাগুলা যেমনি অনেক অনেক ফ্লেক্সিবল জায়গা আছে। হ্যাঁ, এই যে এই জায়গাগুলা দেখে দর্শকরা যেন গরু কি কেনে আর খামার করে, যে দশ মাস এগারো মাস বারো মাসের বাচ্চার প্যাকেজ যে দিছি, আসলে রানিং দুধ সবসময় তার থাকতেই হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দামও ছিয়াত্তর হাজার টাকা থাকবে, ছিয়াত্তর হাজার টাকা প্যাকেজ তিনটা একসঙ্গে নিলে ছিয়াত্তর হাজার টাকা দাম পার পিস।
এটাও ছিয়াত্তর হাজার। আচ্ছা আচ্ছা কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, দিয়ে নিতে পারবে। আর দর্শকদের একটা কথা বলি যে আসলে আপনারা খামার করবেন কি দিয়ে, খামার করতে লাগলে জাত চিনতে হবে, আপনারা সেই জাতের গরু কেনেন।
হুম
আসলে খামার করে আপনার একটা মানুষ লাভবান হতে চায় দুধের জন্য, তো দুধের গাভীর বাচ্চা না কিনে আপনারা কিনতে চান অজাত প্রিন্ট কালার পাওয়ারফুল দেখে কিনে নিয়ে যাচ্ছেন, কিন্তু আসলে তার গুণবতী কোনো কিছুই নাই। তো গুণ বিচারে দিন বিচারে সব কিছু এর ভিতরে থাকতে হবে, তারপর আপনি খামার করে লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা চলেন আমরা চার নাম্বার গরুটি দেখে।
জি দেখাও,
নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি গরু।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি গরু, একের ভিতরে দুই, এক মুন্ডি পাচ্ছে আবার রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান মুন্ডি মানে এর বর্ণনা যদি দিতে যায় আসলে এর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বংশধর নাম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এর নাম বংশ আছে ইন্ডিয়ান মুন্ডি। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, মানে এক কথায় মানে বলার মতো কি ভাষা কিছু নাই, ঠিক আছে? দর্শকরা দেখে যাচাই বাছাই করে নিবে যে একের ভিতরে দুই মুন্ডি রেড ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি। তাও
আচ্ছা আচ্ছা বয়সটা কত মাস হবে?
এটা বয়স হবে আনুমানিক তেরো মাস।
তেরো মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, রেডি হতে কেমন সময় লাগতে পারে হিটে আসতে?
হিটে আসতে মোটামুটি আর এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে। দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম থাকবে, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
মানে মুন্ডি হলেই তো মানুষের কাছে হয় দাম হলো বেশি, ঠিক আছে?
হুম হুম
এক লাখ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ আর ভাবে, আমি মাত্র পাইকারি রেটে দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা ওগুলো তো আমরা দেখালাম দর্শকদের। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আসলে আপনারা যে ডেয়ারি সেক্টরটা করতেছেন কিসের জন্য করছেন? একটা লাভের অংশের জন্য করতেছেন, মানে সফলতা অর্জন করার জন্য করছেন।
হুম হুম
তো সেই সফলতা অর্জন কোথা থেকে করবেন? সেই জাতের বাচ্চা কিনতে হবে। একটা দুধের আশায় আপনারা খামার করতেছেন, আপনারা মানে কালার পাওয়ারফুল প্রিন্ট দেখে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছে আপনি দুধে পাচ্ছেন না। আসলে কালার প্রিন্ট দিয়ে দুধ হয় না, কালার প্রিন্ট নেওয়ার দরকার নাই, আপনারা জাত চেনেন তারপর খামার করেন, ঠিক আছে।
হুম হুম।
যেগুলা দু অধিক দুধের গাভীর বাচ্চা ওইগুলা দিয়ে খামার করেন, অবশ্যই আপনারা লাভবান হবেন, ঠিক আছে। যেগুলা বিশ পঁচিশ তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চা এইগুলা দিয়ে খামার করতে হবে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা দর্শক ভাড়া খোলা পাবে, যে কোনো সময় অফলাইন অনলাইনে যাচাই বাছাই করে নিতে পারবে, দেখে শুনে একবার কাজ দশবার দেখে নিতে পারবে ভিডিও কলে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।